তোমাকে প্রিপারেশন এমনভাবে নিতে হবে যাতে করে কোয়েশ্চেন যেমনই করুক, খাতা যেমনিই দেখুক, তোমার রেজাল্ট যাতে চেঞ্জ না হয়। দেখো দুই হাজার তেইশে এটা ছিল পাশের হার আশি পার্সেন্ট, তিরাশি পার্সেন্ট, ঠাস করে সেটা সিক্সটি এইট পার্সেন্ট হয়ে গেছে। শুধু পাশের হার না কিন্তু জিপিএ ফাইভ এর পার্সেন্টেজটাও কমে গেছে। এখন এসএসসি পরীক্ষায় ম্যাক্সিমাম সাবজেক্ট, ধরো আমরা সায়েন্সের যেই সাবজেক্টগুলো বললাম ওগুলাই কিন্তু তুমি যদি ঠিকমতো অ্যান্সার করে আসো তোমার নাম্বার কাটার বা নাম্বার কম দেওয়ার কিন্তু সুযোগ নাই, তাই তো? সো তোমাকে প্রিপারেশন এমনভাবে নিতে হবে যাতে করে কোয়েশ্চেন যেমনই করুক, খাতা যেমনিই দেখুক, তোমার রেজাল্ট যাতে চেঞ্জ না হয়, তুমি এমনভাবেই পড়বে। তো আমরা তোমাদেরকে এমনভাবেই প্রিপারেশন নেওয়াবো ACS Future School থেকে। আমাদের ফিউচার স্কুল থেকে অনেক কিছু একসাথে চলতেছে। আমাদের কিন্তু এখন একাডেমিক প্রোগ্রাম চলতেছে class 10 এর, যেখানে আমরা বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত এগারোটা সাবজেক্টের প্রিপারেশন নেওয়াচ্ছি। এই একাডেমিক প্রোগ্রাম আমাদের পনেরোই সেপ্টেম্বর শেষ হবে। পনেরোই সেপ্টেম্বর শেষ হওয়ার পর আমাদের কিন্তু FRB নামবে, ACS এর সবচেয়ে এক্সাইটেড যে মানে এক্সাইটিং যে কোর্সটা। এইচএসসিতেও এটা প্রতি বছর এইচএসসিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী সারা বছর একটু ফাঁকিবাজি করে এই FRB কোর্স দিয়ে কামব্যাক দেয়। তো তোমাদের জন্য কিন্তু আমরা FRB আনবো। তোমরা যারা আজকের লাইভে আসো তোমাদেরকে আমি সারপ্রাইজটা বলে দিই, পঁচিশ তারিখ, পঁচিশ সেপ্টেম্বর আমাদের FRB ব্যাচের ক্লাস শুরু হবে। এটা কিন্তু আগে কোথাও কাউকে বলিনি, তোমরা এই লাইভে আসো, তোমাদেরকেই কি ফার্স্ট টাইম বললাম, ঠিক আছে? তোমাদের ভাইয়া আপুরা ওরাও কিন্তু ঠিক মতো জানে কিনা আমি জানি না, বাট পঁচিশ তারিখ থেকে আর পনেরোই সেপ্টেম্বর আমাদের একাডেমিক প্রোগ্রাম শেষ হবে। আর একাডেমিক প্রোগ্রামে যারা আসো তোমাদের জন্য কিন্তু FRB একদম কমপ্লিমেন্টারি, মানে তোমাকে আলাদা করে ভর্তি হওয়া লাগবে না, তুমি অটোমেটিক্যালি ওই ওই কোর্সটাই কি এনরোলড হয়ে যাবে।